প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোরবানির বাকি আর একদিন। এই গরুটা ভাই কত বেচে? ভাই, একটু দাঁড়ান। এই গরুটা একটাই গরু আপনার নাকি আরো আছে? কোন এলাকা থেকে আসছেন?
জামালপুর।
আরো আনছিলেন গরু?
আর বছর না।
বিক্রি হয়েছে না? এটা দাম চাইতেছেন কত? হ্যাঁ?
150।
1.5 লাখ। কতটুকু হবে এটার ইয়া মাংস?
না, আমি তো কই 5 মন, এখন মাসে কয় 4.5 মন, 4 মন।
আপনার আইডিয়া 5 মন? দাম চাইতেছেন 1.5 লাখ, তাই না? আমি কি বেচা বিক্রির রেটটা কেমন চলতেছে গত ঈদের থেকে এবার, কি মনে হয় আপনার?
ভালোই তো, আর কাল দুইটা বেচছি।
আরো দুটো বেচছেন না? হ্যাঁ, ওয়েট করেন, লোকজন বিকেলে আসবে। কালকেই তো ঈদ, তাই না? কালকে না, আজকে দেখেন, ওয়েট করেন, বিকেলে লোকজন হয়তো আসবে, অনেকের অফিস শেষ হয়েছে। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কোন এলাকা থেকে আসছেন আপনারা? শেরপুর। আচ্ছা, এটার দাম চাইতেছেন কত? 1 লাখ 30। এটা কি গরু?
এটা সিন্ধি গরু, সাহিওয়াল।
আচ্ছা, আচ্ছা। চাইতেছেন 1.30, তাহলে তো কমই। আর ইয়া, মাংস কতটুকু আসবে?
4 মণ।
হ্যাঁ?
4 মণ।
4 মণ আসবে না? দাম কত কইছে কাকা? কত কইছে দাম?
10 কয়, 5 কয়, 12 কয়, না কোনটা কম হয় না রে?
ও, টার্গেট কত? টার্গেট কত এটা?
টার্গেট তো মনে করেন আমার 20।
20? বুঝতে পারছি। আসসালামু আলাইকুম ভাই। গরু, এটা দাম চাচ্ছেন কত ভাই এটা?
না, গরুর দাম টাম আর চাবো না ভাই। গরুর লোয়ারই লোক নেই, আমি দাম চাই কিভাবে?
বুঝি নাই, বলেন।
গরুর লোয়ারই লোক নেই, আমি দাম চাই না, আমি দাম চাই।
আচ্ছা, বলেন একটু। আগে পিছে দাম টাম চান নাই?
না, দাম চাইলে লোয়ারই লোক নেই, সুদই করেনি কেউ, জিজ্ঞেস করেনি কয় টাকা দাম, কি অবস্থা।
কাস্টমার মানে এত ইয়া।
এই পাঁচটা গরুর কোনো ইয়েই হয়নি।
পাঁচটা আপনার?
না।
ও।
এই পাঁচটা গরুর হাটে সেরা বড়।
কেউ জিগাই নাই?
কেউ জিগেই নেই।
আপনার এটা বড়টা?
দুটো ভাই।
আনে এই সাইড আন, এই সাইড আন, আনে দিকে আন, এই সাইড আন। আর আন না, এই সাইড দাঁড়ান না। এই বাজারের ভাই সেরা তিনটা গরু। ভাই, একটু দাঁড়ান না, একটু কথা বলি, সমস্যাটা বলতে হবে না? ইয়ে করলে হবে না তো। মানে এই যে তিনটা গরু আপনাদের বড় করে, তাই না? পাঁচটা গরু, আপনি কি পরিস্থিতি বলেন তো?
পরিস্থিতি খুব খারাপ, দাম কয় না।
এটা কি, এটা গাজীপুরের ভিতরে না? গাজীপুর কোন জায়গা? 27 নাকি না?
বোর্ড বাজার।
বোর্ড বাজার, গাজীপুর। তো এই যে সেরা সেরা এই যে তিনটা গরু, তা বলে কেউ পাঁচটা গরু, কেউ দামই কয় নাই।
দামই কয় না।
কয়দিন ধরে আনছেন আপনারা?
আজকে
5 দিন।
কোনো দামই বলে না কেউ। আপনার একটা কথা বলি, হাটটা পরিবর্তন করতে পারবেন না? না সম্ভব না?
না, সম্ভব করতে আজকে দিন সম্ভব না, চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁচটা গরু নিয়ে এসে বাইরে, এই যে সেরা সেরা, কেউ দামই বলে নাই।
সেরা কয়জন হাটের সেরা।
এই হাটের সেরা আর কি, কিন্তু এই দামই বলে না। এই যে একটা, দুইটা, তিনটা, দুঃখজনক। পাঁচটা গরু কেউ দামই করে নাই ওনাদের সাথে, বলেন এটা দুঃখজনক না? 5 দিন ধরে আইছে, দুঃখজনক না? এই যে ভাই খুব টায়ার্ড, ক্লান্ত, কি কথা বলবে, মানে মনই খারাপ। এই যে তারা যে এতদিন যে কষ্ট করলো, মানে কি আর বলবো না, এটা মিসিং করছে না। অবশ্যই আপনাদের ঢাকা উঠানো উচিত ছিল, তাই না ভাই? না যাই উত্তরা টুত্তরা উঠাইলে, তাই না ভাই? অন্তত অন্তত বিক্রি না হোক, দামই তো জিজ্ঞেস করতো ভাই, কি কোন?
পাঁচটা গরু একটা করে দিবে দরকার।
হ্যাঁ অবশ্যই, নাহলে যাবেন কেমনে? আমাকে টাকা তো খরচ হয়ে গেছে, জমানো টাকা।
ভাই, লাখ লাখ টাকা আসে।
হাই হাই রে, এই ভাইরা খুব কষ্ট আছে আর কি বলবো। এটা বোর্ড বাজারের ভিতরে পাঁচটা বড় বড় সেরা গরু নিয়ে আসছে। দাদা, এটা কতটুকু, কত মন হবে এটা বড়টা?
বড়টা এই তোমার গরু ওই ওই ও ভাই, এর ছেলে কত?
এইটা। হ্যাঁ?
কত মন? 36 মন। 36 মন। 36 মন।
36। আর আপনারটা? আপনারটা? আপনারটা 30 মন। এই যে বোর্ড বাজারে বড় বড় সেরা পাঁচটা গরু নিয়ে আসছে প্রিয় দর্শক, ওনারা খুব হতাশ। এই দেখেন তো, কোরবানির বাকি শুধু একদিন, আগামীকালকে এরা একটা গরু বিক্রি করতে পারে না। এরা খুব ক্লান্ত, টায়ার্ড, কেউ জিজ্ঞেসও বলে করলে না। মানে এই যে বাইরে দেখছেন, এদের মুখে কোনো হাসি নাই, এরা খুব কষ্টে আছে। আর ছোট ছোট টুকটাক যারা বিক্রি করছে, এদের যাইতে পারে, ট্রাক ভাড়া এগো হচ্ছে না। এবং বড় সেরা গরু, মানে কি বলবেন আর কি। আপনারা কোন অঞ্চল থেকে বস?
পাবনা থেকে আইছে, পাবনা থেকে আইছে, তারপরে আপনার বগুড়া থেকে আইছে, নাটোর থেকে আইছে।
পাবনা,
বোর্ড বাজারে কি এমন লোক নাই নেওয়ার?
না বলেন না, একটু বলেন, এটা এদের ব্যাপারে একটু কিছু বলেন।
না না, বলতে যাচ্ছি, এত বড় বড় গরু আনা হলো, কিন্তু এগুলো নেওয়ার মতো বোর্ড বাজারে অনেক ধনী লোক আছে।
জি,
ওনারা কষ্ট পেয়ে যাবে কেন? আসুক, আমাদের ধনীরা আরো আগায় আসুক, নিয়ে যায়।
সময় তো নাই, আর একদিন আছে, কথা বলছেন? যত সময় গোনায় আসতে আছেন ওনাদের মনটা খুব খারাপ, দেখছেন না, খুব টায়ার্ড, ক্লান্ত, চলে যাইতে বাধ্যরা।
গাড়ি আসতে তখন চলে যেতে বাধ্য। যে জিনিস আজ এক সপ্তাহ পরে দামই করছে না, সেই জিনিস আমি কি করে বুঝবো যে আমার আজকে বিক্রি হবে?
হ্যাঁ, হ্যাঁ,
দামই করছে না 5 দিনে কোনো
পাঁচটা গরু কেউ দামই বলে নাই, হাই রে দুঃখের বিষয়। হ্যাঁ, তাইলে এরা খুব আশাহত এবং এরা যে হাটে একদম খুব লস। এক উচিত ছিল হয়তো ঢাকা টোকা যদি কোনো এক আফতাবনগর বা বড় বড় প্রজেক্টে ঢুকাইতো, মানে না না, মানে ঢাকায় ঢুকাইলে দাম, কিন্তু আপনাদের মিস প্রজেক্ট হয়েছে ভাই, ঠিক না?
দাম করলে তো তার মনে
Miss project. এরপর থেকে যাই হোক, এবার তো ভাই ধরা খাইছেন, আগামী বছর একটু হিসাব নিকাশ করিয়া, ঠিক আছে ভাই, দোয়া করি।
জমি বেচা লাগবে এরকম গাজীপুর এলাকার জায়গা থাকলে কেন চিন্তা, আবার আগামী বছর আসতে পারবো ভাই আমরা।
হ্যাঁ কাকা কি বলেন, এরা যে কষ্ট করে আইছে 5 দিন আগে বলে দামই জিগায় নাই।
আমার গোলা ভেঙে গেছে, কথা কোয়ার নাই বাবু।
খুব দুঃখজনক না বিষয়টা?
দুঃখজনক। গরুর পিছনে পাঁচজন সাতজন করে লোক।
অবশ্যই বড় গরু তো ভাই, এই যে বড়, এই যে সেরা গরু, এই যে বড়, এই হাটের ভিতরে বড় গরু। হ্যাঁ, এটা তো দুঃখজনক। এই যে বড় এগুলো পালা গরু এবং কত ইয়া। কোনটা আপনার মাল? বড়টা। কয়দিন ধরে আইছেন?
5 দিন।
আজ 5 দিন হচ্ছে।
কেউ দাম টাম কয় নাই?
না।
কি বলেন? হাই রে কপাল।
আমিরুল ইসলাম।
পাঁচ জেলা থেকে পাঁচটা গরু আইছে, পাঁচ জেলা থেকে।
কেউ দামই কয় নাই। মানে এটা পড়ছে কোন কোন বোর্ড বাজার নাকি? গাজীপুর বোর্ড বাজার। হায় হায়, এটা দুঃখজনক। এই পাঁচটা বড় বড় গরু প্রিয় দর্শক, কোনো দামই বলে না, এরা হতাশ। তাই বোর্ড বাজারে কেউ যদি নিতে চান, বোর্ড বাজারের দিকে আসেন, একে বলে কেউ দাম দরই কয় না, এত কষ্টে আছে এরা। দাম কইলেও মনটা শান্তি হইতো না, দাম কইলেও তো মনটা শান্তি পেতেন।
কি দামে নিবি? গোস্ত তো কিনে খান, বলছি গোস্ত কিনে খান, সেই দামে আমার দিলে তো আমরা জিনিসটা বিক্রি করে চলে যেতে পারি।
হ্যাঁ। এখন এরা চলে যাওয়া কষ্ট হয়ে যাইব। হ্যাঁ, দে 600 করে দে, হিসাব করে কর কত হয়, তাই না?
হ্যাঁ, আমার কথা তো গোস্তর দামে তো গোস্ত যারা কিনে খায়, গাজীপুরের লোক তো গোস্ত কিনে সেই দামে শুনে আমার এক টাকা দিয়ে তার আমরা বিক্রি করে চলে যাবো।
খায়, হ্যাঁ অবশ্যই।
স্কেলে মাইপেলি মাইপেলি আমার এক টাকা দিক।
তাই আজকে চলে যাবেন ইনশাল্লাহ না?
হ্যাঁ চলে যাবো, তাতে তো উপায় নাই, এদিকে আর কি পান না।
মানে না না,
আমার এই একটাই দাবি, গরু কি করবি? কমিটির উপর আমার এই একটাই দাবি।
এমনি হাটে প্রচুর পরিমাণ গরু
গরু কি করবো এখন আমরা? হ্যাঁ,
কমিটি গরু বেশি দিকে করবি।
এই যে দর্শক বিন্দু দেখলেন তো আপনারা।